kumro borir অসাধারণ একটা তরকারি শেয়ার করছি। প্রথমে বেশ কিছু kumro bori নিয়ে নিয়েছি। দেখেন কুমড়ো বড়িগুলো কত সুন্দর। আমাদের ঝিনাইদহ, যশোর, খুলনা এলাকায় কুমড়ো বড়িগুলো অনেক বিখ্যাত হয়। এই বড়িগুলো শীতের মৌসুমে তৈরি করে সারা বছর জুড়ে খাওয়া হয়। কুমড়ো বড়ির রেসিপিও আমার পেজে দেওয়া আছে, যদি কারো দরকার হয় দেখে নিতে পারবেন। এখানে আমি বেশ কিছু ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে একটু বেশি পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন কুমড়ো বড়িগুলোকে দিয়ে দিয়েছি। বড়িগুলো ভাজতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে, এই জন্য তেলটা বেশি করেই দিয়েছি। একদম লাল লাল করে ভেজে এখন উঠিয়ে নিচ্ছি। অবশিষ্ট যে তেল রয়েছে সেই তেলের মধ্যে এখন মাছগুলোকেও ভেজে নিতে হবে। ইলিশ মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। তো একটা সাইড হালকা ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। অপর সাইডটাও একই রকম ভাবে ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। প্যানে যে অবশিষ্ট তেল রয়েছে তার মধ্যে তিন টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট দেড় টেবিল চামচ, সরিষা পেস্ট দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। সরিষা পেস্টটা অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে টেস্টটা পারফেক্ট আসবে। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি মশলাটাকে কষিয়ে নেবার জন্য। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ, জিরা পেস্ট আধা চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন, তবে এই ধরনের তরকারিতে মরিচ একটু বেশি হলেই খেতে ভালো লাগবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা কুমড়ো বড়িগুলোকে। নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন বড়িগুলোকে কষানোর জন্য এক কাপ পানি দিয়ে দিয়েছি। খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত বড়িগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে আসে আর পানিটাও খুব ভালো মতো শুকিয়ে আসে। আমি ছয় সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। এখনো অনেকটাই পানি রয়েছে, বড়িগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়নি। এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় নিচের পানিটা একদম শুকিয়ে যাবে। এখন দিয়ে দিতে হবে ঝোলের পানি। ঝোলের পানিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ বড়িতে ঝোলটা টেনে নেয়। আর এই তরকারিতে ঝোলের পরিমাণটাও একটু বেশি পরিমাণে রাখতে হয়।
তো আমি এখানে আড়াই কাপের মতো পানি ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসে। দুই তিন মিনিট জাল করে নেওয়ার পরেই কিন্তু সুন্দর একটা বলক চলে এসেছে। এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে চারিদিকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ ছয় মিনিট জাল করে নিব। তাহলে মাছের সুন্দর স্মেলটা পুরো তরকারির সাথে খুব সুন্দর করে ছড়িয়ে যাবে। তরকারি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। কেউ চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, তবে এখানে ইলিশ মাছ ব্যবহার করা হয়েছে আর kumro bori ব্যবহার করা হয়েছে, এজন্য আমি ধনিয়া পাতা দেইনি। ইলিশ মাছের সুন্দর সেন্টটা নষ্ট হয়ে যাবে। খুবই সুন্দর হয়ে গিয়েছে। এই তরকারি দিয়ে গরম গরম ভাত খেতে অসাধারণ টেস্টি হয়। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।